বিনা টিকিটে ট্রেনে চড়লেও সইতে হবে না কোনো শাস্তি। বিষয়টি অবাক করা হলেও সত্যি। তবে জানতে হবে শুধু একটি নিয়ম, সেই নিয়মের কথা রেলের তরফ থেকেই বলে দেওয়া হয়েছে। রেলের এই নিয়মটিকে হাতিয়ার করে আপনি অনায়াসে বিনা টিকিটে ট্রেনে যাতায়াত করবেন। কি সেই নিয়ম, চলুন দেখে নেওয়া যাক। প্রতিদিন দেশের প্রায় এক কোটি মানুষ ভারতীয় রেলের ওপর নির্ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকেন। ভারতীয় রেলের ওপর এমন নির্ভরশীলতার কারণে রেল পরিষেবা এখন হয়ে উঠেছে ভারতের গণপরিবহনের লাইফলাইন। তবে এই লাইফলাইনের ওপর ভর করে যাতায়াত করার জন্য যাত্রীদের রেলের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে একগুচ্ছ নিয়ম, যে নিয়ম মেনে যাতায়াত করতে হয়। রেলের যে সকল নিয়ম রয়েছে তার মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ নিয়মটি হল প্রতিটি যাত্রীর কাছে বৈধ টিকিট থাকা। যাত্রীদের কাছে বৈধ টিকিট না থাকলে সেই সকল যাত্রীদের বিরুদ্ধে রেলের তরফ থেকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। যাত্রীদের কাছে বৈধ টিকিট না পাওয়া গেলে তাদের বিরুদ্ধে আর্থিক জরিমানা সহ অন্যান্য শাস্তি গ্রহণ করে থাকে রেল। তবে বিনা টিকিটে ট্রেনে চড়েও শাস্তি থেকে মুক্তি মিলতে পারে যদি কারো এই সব নিয়ম জানা থাকে। বিনা টিকিটে ট্রেনে চড়েও যাত্রীরা কিভাবে শাস্তি থেকে বাঁচতে পারেন সেই সম্পর্কে সম্প্রতি National Crime Investigation Bureau social media ভারতীয় রেলের বেশ কিছু নিয়মের বিষয়ে জানিয়েছেন। যাত্রীরা যদি ওই সব নিয়ম মেনে চলেন তাহলে তারা বিনা টিকিটে ট্রেনে উঠেও কোনো রকম শাস্তি অথবা সমস্যার মুখোমুখি হবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সব নিয়ম। কোনো যাত্রী যদি বিনা টিকিটে ট্রেনে চড়েন এবং তিনি শাস্তির হাত থেকে বাঁচতে চান তাহলে তাকে প্রথমেই একটি কাজ করতে হবে। ট্রেনে চড়ার পর ওই যাত্রীকে খোঁজ নিয়ে পৌঁছে যেতে হবে টিটির কাছে। তারপর টিটিকে কেন টিকিট কাটা হয়নি সেই বিষয়টি জানতে চাওয়া হবে এবং চলন্ত ট্রেনে টিটি টিকিট দিয়ে ওই যাত্রীকে সাহায্য করবেন। তবে এক্ষেত্রে টিকিটের মূল্য ছাড়াও আড়াইশো টাকা বাড়তি দিতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে পরিস্থিতি বুঝে বাড়তি আড়াইশো টাকা নাও নেওয়া হতে পারে। এইভাবে ট্রেনে ওঠার পর টিটির কাছে টিকিট কাটানোর জন্য যাত্রীরা সিট পেলেও পেতে পারেন, কেননা টিটির কাছে একটি ডিভাইস থাকে যেটি প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেমের সঙ্গে যুক্ত। সেই সিস্টেমে কোনো সিট ফাঁকা রয়েছে কিনা তা দেখে টিটি যাত্রীকে সিট সহ একটি বৈধ টিকিট দিতে পারেন। এছাড়াও কোনো যাত্রীর কাছে কনফার্ম টিকিট না থাকলে, অর্থাৎ ওয়েটিং লিস্টের টিকিট থাকলেও সেই টিকিট টিটিকে দেখিয়ে সিট ফাঁকা অনুযায়ী কনফার্ম করিয়ে নিতে পারেন। অন্যদিকে আরও একটি সহজ উপায় রয়েছে, আর সেটি হলো ইউটিএস অ্যাপ। এই অ্যাপটি বহু ক্ষেত্রে যাত্রীদের শেষ মুহূর্তে লোকাল ট্রেনের টিকিট দিয়ে সাহায্য করে থাকে। তবে বর্তমানে এই অ্যাপে যে প্রযুক্তি আনা হয়েছে তাতে চলন্ত ট্রেনের টিকিট কাটা সম্ভব নয়।